আমি গেছি ঠাকুরগাঁ, এক হুজুর করছে, হুজুর দেশের রাস্তাঘাটে এত জাম কে? কিসের দাম? কয় C N G, auto rickshaw, auto van, লসিমন, করিমন, ভোটভুটি। হ্যাঁ এই শোনো, তুমি জানো এই এটাও সরকার দায় দায় ভাড়া এড়াতে পারবে না। সৌদি আরবে যান, কোনো হুন্ডা চোখে পড়বে না, দিনে দুই একটা হুন্ডা চোখে পড়বি সৌদি আরবে। খালি কার কারু কোনো ভাবনা নাই, অটো নাই, চার্জার নাই, ভ্যান নাই, সাইকেল নাই, কিচ্ছু নেই। কারণ কি জানেন? ওই দেশের মানুষ বিদেশি সকল দেশে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান এরা সরকার দেয়। কতক্ষণ সরকার এরা জনগণক দেয়, সেই জন্য ওর টেনশন নাই। আর এটি সরকার জনগণের থেকে চুষিয়া খায়। হ্যাঁ, কতক্ষণ সরকার যদি দিত, জনগণ এত রিক্সা ভ্যান কিনতো না, রাস্তা ফাঁকা হয়ে পড়ে থাকতো। কারণ কি, মানুষ এখন বাঁচার তাগিদে করছে একটা এক বিঘে ভেঙে কট থুয়ে একটা চার্জার, একটা অটো রিক্সা কিনে, তাও ডেলি যদি একশো হয় খরচ বাদ দেয়, চার দিন পর হাট চারশো টাকা, তাও সোল পড়লে হাট বাজার করে বাঁচবো। সেই জন্য এগুলো গাড়ি কিনে দুই টিপের জন্য সাত মাথা রেল গেটত সিএনজি আলা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। সেগুলো বুদ্ধি দিচ্ছে না, উনি করছে এগুলো হুজুর টাকা নেয়, হ্যাঁ নেয়। এই কথাগুলো করছে কে জানেন? যার বছরে চারটে দাওয়াত পায় বক্তৃতার, সেগুলো হুজুর এগুলো লাগিয়েছি। আজও ষাটটা দাওয়াত লিবার পারিনি, তিন মাস হলেও ডাইরেক্ট বুক। পাগল, আমরা তো টাকা লিয়েছে দুয়ার জীবনে টাকা চাই না, করছে হুজুর লেন ষাট হাজার, আবার বুদ্ধি দিচ্ছে কাটে দেয়া আমার লেন, কে তোর কাটে দেওয়ালে মানে কারণটা কি? কথা কান। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। একেবারে ভলিউম কমে দিল কে? এই মাই গেল কুন্ডি গেল, দাও তো ভলিউম দাও তো, কুন্ডি ম্যান কি ম্যান করে দেয় বুঝছ? একবার সব সময় একশো একশো থাকা লাগবে। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, জোরে কন মারহাবা। দাউরে সে হুঙ্কার কররে তুল পার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন যদি বিজয় থাকতো কোনো মানুষের খাওয়া পড়ার দুঃখ অভাব হতো না।
কোরআন কায়েম করবো না, খালি মোট দোষ এই হুজুর কেড়ে কি। ওই জন্য মনের দুঃখে আমি করছি, আমার এলাকা তো করছি, তোর বেটা একটাও নাই জানাজা করার জন্য, কেউ নেই। আমাকে জোর করলে যা ঢুকে দেয়, করেন হুজুর জানাজা। আমরাও অঙ্কে ক্যাপাসিটি শিখে গেছি, খালি আল্লাহ আকবরকে খাড়ায় থাকবো, মুখ লরম, একটা দোয়া কম না, ফাটা বাটা। হ্যাঁ কথা করলে গা দোয়া মুখস্থ করতে মাথার রগ সেনু হয়ে গেছে। কি একটা দোয়া কুনুত মুখস্থ করা। এই যে মসজিদ, কতগুলো মসজিদ আছে, শতকরা পাঁচজন মসজিদের মোতাল্লি খালি দোয়া কুনুত কবার পারবি, আর পঁচানব্বই জন মোতাল্লি দোয়া কুনুত করতে পারবে না। হ্যাঁ, চারটা অজুর ফরজ সিরিয়ালি কোয়ার মরদ নাই, গোসলে ফরজ ধরলে কয় নয়টা। জানাজা ষাট বছর হলে কমপক্ষে দুইশো জানাজা করছে একটা মানুষ, ওই কোনো যায় না জানাজা নিয়তি তো জানি না আরবি দেয়া, সানাও পড়তে গেলে জাল্লা সানাউকা কবার পারে না, কোনটি কি করছে মনে মনে আল্লাহ ভালো জানে। তাহলে এই জিনিসগুলো হাফেজ কেড়ে মৌলবি কেড়ে শিখতে কষ্ট হয়নি ভাই কন্ত? তাহলে শিলা এগুলো কত কবে না। মোট বেতন প্রাইমারি মাস্টার দিচ্ছে, ওই অফিসার করুক দিচ্ছে, পুলিশ হোক দিচ্ছে, ডিসি দিচ্ছে, এসপি দিচ্ছে, সব ওরাই খাচ্ছে। ঢাকার যে কজন বসে আছে এরা খালি টাকা খাচ্ছে, আর এই গরিব করছে তোরা ধান লাগা, আমাকে ভাত দে। জনগণের খালি জোট করলে ওরা ঢাকার থেকে বাড়িঘর বেচে খায়া ফকির হইতে আসা লাগবে। ওগুলো সব আমরা জানি। উনিশশো ছিয়াত্তর সনে আমি দাখিল পরীক্ষা দিছি, আর ছিয়াত্তর সনে এই ঠ্যাঙ্গা মারার হোসনেয়ারা ওই ছেলের থেকে মেয়ে হসে। ছিয়াত্তর সনে আমি এসএসসি পাস দাখিল পাস করছি, আর হোসনেয়ারা ছিয়াত্তর সনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেলের থেকে মহিলা হসে, উই আর আনসার দুইজন মিলে। এমন কোনো পায়খানা নাই কোনো থানাত ইউনিয়নত যে সেটি ঠ্যাঙ্গা মারার জায়গা নেই। এই দেলোয়ার ভাই কথা কোন টাকা। আর আমি আনা এনা এনা গরু পাললে বাড়ি করলে এনা গাড়ি কিনলে কয় পাইলো কোনটি রে, তোর বাপ যে চায় কি কত কোন টাকা। মানে এগুলো হচ্ছে হিংসা। হুজুরা সাইকেল নিয়ে যাবি, উল্টে পড়ে মরবি, ওটি খুঁজে মাটি দিতে চলে যাবো, সেই দিন শেষ। কথা কি?